আসসালামু আলাইকুম। জমির বাজার থেকে আপনাদের স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলকে শুভেচ্ছা। এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড পার হয়ে, তেরমুখ ব্রিজ পার হয়ে এই যে রায়দা এলাকায়, এটা গাজীপুর বলে, রায়দা এলাকায় 12 কাঠার একটা জমি, কম দামি জমিগুলোর মধ্যে একটি। এটা এই যে এখানে একটা খুঁটি আছে, এই সীমানা, এই সীমানা এখান থেকে চলে গেছে এদিক দিয়ে, এই যে মানুষগুলো দাঁড়ায় আছে এখানে, এভাবে লম্বা লম্বি চলে গেছে এখানে। এই টোটাল হচ্ছে 12 কাঠা জমি। পায়ে হাঁটা রাস্তা, রাস্তা ওইভাবে করা নেই এখন আর। আশপাশে 4-5টা প্লট পরেই বাড়িঘর আছে। আপনার আমি যদি দেখাই, এটা হচ্ছে এই যে তেরমুখ ব্রিজের যে একটা চুঙ্গি আছে সেটা, এটা মানে ঢাকা সিটির খুব কাছাকাছি, সে অনুযায়ী জমির দাম অনেকটাই কম। আপনারা যারা জমি কিনতে ইচ্ছুক, একটু কম দামে খুঁজতেছেন, 12 কাঠা জমি মোটামুটি অনেকটা কম দামে আছে। আমাকে হোয়াটসঅ্যাপের নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দাম উল্লেখ করে দিব। যাই হোক, অত্যন্ত সুন্দর পরিবেশে, আশপাশে ক্ষেত খামারি আছে। এখান থেকে উলুখোলা ব্রিজ হচ্ছে আপনার কত, 2 কিলো, আর তেরমুখ ব্রিজটা হচ্ছে 1 কিলোর মতো আর কি। রায়দা স্কুলটা হচ্ছে হাফ কিলো দূরত্বে। তো অত্যন্ত সুন্দর লোকেশনে আপনারা যারা জমি কিনতে চাচ্ছেন একটু কম দামে, ঢাকার খুব কাছাকাছি, আমি তো দেখাইলামই যে এটা তেরমুখ ব্রিজের চুঙ্গিটা, মানে এটা হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 46 নম্বর ওয়ার্ডটা। তো যারা দেখতে চান, কিনতে চান, সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সাথে হচ্ছে গিয়ে জমির দাম এবং জমি দেখার জন্য আসবেন। দেশের বাইরে যারা আছেন তারা সরাসরি আসবেন। আপনারা অনেক সময় আপনার নিকটস্থ আত্মীয় স্বজন পাঠান, তাদের জন্য যে সমস্যাটা হয়, তারা অনেক সময় দেখা গেছে অনেক আজেবাজে রিকোয়েস্ট করে, জমির দাম বাড়ায় বলতে বলে তাদেরকে সুবিধা দেওয়ার জন্য। সুতরাং এই কাজটা করবেন না। আপনারা যখন দেশে আসবেন, দেশে এসে জমি নিজের চোখে দেখে জমিটা কিনবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, জমির বাজারের সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।